হ্যাঁ, এখন আমি দুই সন্তানের মা, একজন ছেলে একজন মেয়ের মা। যেভাবে আমার ছেলেকে সবাই ভালোবাসে, অনেক ভালোবাসে, আমি জানি, আমি দেখি, আমি টের পাই, সেভাবে আমার মেয়েকেও অনেক ভালোবাসবেন, এটা আমি একদম মন থেকে কামনা করি।
মেয়ে দত্তক নিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। পরীমনি বলেন, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সাফিরা সুলতানা। এই নামেই বিশ্ব চিনবে তাকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার 6 দিন হলো ওর। আমার ঘরের ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে আমি করিনি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নেই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো আর কিছুদিন যাক। ছেলে আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব নিজে সামলাচ্ছি। কি করে যে পারি, ছবির কাজ একটানা করতে পারছি না, কিন্তু আমাকে তো এবার আরও কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্য। আমি যা মন থেকে চাই তাই করি, কে কি বলল সেসব নিয়ে কোনোদিনও ভাবিনি। কে বলেছে বাবা ছাড়া সন্তান মানুষ করা যায় না? কে বলেছে জন্ম দেওয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এইসব নিয়ম সমাজের তৈরি। এই তো আর কয়েকদিনের মধ্যেই মা দিবস নিয়ে হইচই হবে, কিন্তু সেখানেও তো পিতৃতন্ত্রের আদলে তৈরি করা মেয়েদের জয়গান। পরীমনি আরও বলেন, এসব কিছু থেকে নিজেকে সরিয়ে কাজ আর সন্তানদেরকে নিয়ে আমি বাঁচব। এখন রাতের দিকে সব শান্ত হয়ে আসার পর একদিকে ছেলে আর একদিকে ঘুমন্ত মেয়ের মাঝে যখন চোখ খুলে দেখি, তখন মনে হয় পরীমনির আকাশটা বড় হয়ে আসছে। মধ্যে পূর্ণকে যত্নে আগলে রেখেছেন পরীমনি। এখন পরীর ঘর আলো করে এলো মেয়ে। ছেলের মতোই মেয়ের যত্নে নিজেকে আরও দায়িত্বশীল করে তুলবেন পরীমনি, সেটি তার কথাই আন্দাজ করা যাচ্ছে। এখন পরীর মেয়ের মুখ দেখার অপেক্ষায় তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা।